আসন্ন 2026-এর নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিয়ে সুকান্ত মজুমদারকে মন্তব্য করতে শোনা যায়। তিনি সুকান্ত মজুমদারের অবস্থান নিয়ে, অর্থাৎ নন্দীগ্রাম থেকে তিনি দাঁড়াবেন কিনা সেই নিয়ে এক ধরনের মতামত প্রকাশ করেন এবং তার পাল্টা নিতে দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, তৃণমূলের অভ্যন্তরীণ বিষয় যাতে সুকান্ত মজুমদার নাক না গলায়, এবং এই গোটা বিষয় নিয়ে কিন্তু এক মন্তব্য প্রকাশ করেন নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পাল। তার মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে সৃষ্টি হয়েছে এক জোর জল্পনা। তিনি নিদান দেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে দাঁড়ালে তার প্যান্ট খুলে পেটানো হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এইরকমই নিদান দেন প্রলয় পাল। এই গোটা বিষয়কে ঘিরে ঠিক কি বলেছিলেন সুকান্ত মজুমদার এবং তার পাল্টা বক্তব্যে কি বক্তব্য রেখেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তার পরবর্তীতে গোটা বিষয়কে ঘিরে নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পাল ঠিক কি বলেছেন?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে যা খবর, শেষে যদি পরিবর্তন হয় আলাদা বিষয়, নন্দীগ্রামে দাঁড়াবেন, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, চিন্তা নেই, দুটোতেই 2-0 করার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করে।
নন্দীগ্রামে আপনাদের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিট কে করছে তাহলে?
দেখা যাক না, সময় আসুক, আমরা ঠিক দিয়ে দেবো, যে বিট করতে পারবে তাকেই দেবো।
থেকে
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে, বিশ্বস্ত।
শুভেন্দুবাবুর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন না, তাই জন্য বিভিন্ন সুবিধা মতো।
সুকান্ত মজুমদারকে বলুন, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি।
এবং ভবানীপুরে তৃণমূল হারবে।
আর সুকান্ত মজুমদার যদি অতই পারদর্শী হতো তাহলে ৮,০০০ ভোটে জিতত না।
এইটা নিয়ে কি বলবেন?
আমরা তো সেই আশাতে আছি। আপনারা মাঝে মধ্যে বাংলা বই দেখেন না, জিৎ দৌড়চ্ছে, গুন্ডা মস্তান তার পিছনে পিছনে ধাওয়া করছে। আমরা চাইছি এভাবে ও চলে আসুক এখানটায়, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো আর গা হারা হেরে বাড়ি যাবে। না না, সে প্যান্ট খোলা নয়, গণতান্ত্রিকভাবে ওর পিসিকে হারিয়ে মাথায় চুনকাম লেপে কালীঘাট পাঠিয়েছি, এখানটাও প্যান্ট খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো। গণতান্ত্রিক প্যান্ট খোলা যাকে বলে।
জিৎ তো এক অভিনেতা, নায়ক, তাহলে ওনাকে কি নায়কের সঙ্গে তুলনা করছেন?
না না, নায়ক তো আমরা, আমরা জিতি, আমরা নায়ক। যারা হেরে যায় তারা কি নায়ক হতে পারে? ওরা আসুক, আমরা তো চাইছি, অভিষেককে ডাকছি নন্দীগ্রামে এলেই গণতান্ত্রিকভাবে প্যান্ট খুলে কালীঘাট পাঠিয়ে দেবো। এই হ্যাঁ, বাংলা বইয়ের ডায়লগের মতন হবে নন্দীগ্রামে এলে।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হারের কিছু কি নিতে আসছে এখানে আপনার মনে হয়?
মমতা বন্দ্যোপাধ্যায় জানে নিজে দাঁড়িয়ে হেরেছে, অতএব সে একা কেন দোষ নেবে, তার পরিবারের আর একজন সদস্য আছে, সে যেন অনুরূপভাবে এভাবে নন্দীগ্রামে এসে দাঁড়িয়ে মাথায় চুনকালি লেপে বাড়ি চলে যায়। আমরা প্রস্তুত আছি, পুরো বাংলা বইয়ের ডায়লগের মতন হবে। আমরা তো টানছি ওকে নন্দীগ্রামের দিকে যাতে এসে দাঁড়ায়, ও বাকিটা প্যান্ট খুলে গণতান্ত্রিকভাবে প্যান্ট খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো।
মার্জিন কত হতে পারে বলে মনে হয়?
এই নন্দীগ্রামে মার্জিন কতটা হবে বলা বড় মুশকিল। কারণ কেন বলছি, যে 2021 সালে আমরা নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির একটাও প্রধান ছিল না। এখন ভারতীয় জনতা পার্টির 17টা জিপির মধ্যে আমাদের 15টা, আমাদের 11টা আর দুটো পঞ্চায়েত সমিতি আমাদের। ফলে মার্জিন কি পরিমাণ হবে, একদিকে এসআইআর আর একদিকে সংগঠন, সঙ্গে আমাদের এই প্রশাসনিক পাওয়ার, সেটা নির্বাচনে বুঝিয়ে দেবো নন্দীগ্রামের মানুষ কি মার্জিনটা দিতে পারে।
গত মুখ্যমন্ত্রী বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোন করেছিলেন, আবার তো নির্বাচন আসতে চলেছে, আপনার তো কোনো পরিবর্তন সেভাবে করতে পারেন?
ভুলভাল ফোন করে। আমরা রাষ্ট্রবাদী, আমরা রাষ্ট্রের হিতে লোভ লালসার শিকার হই না, যার জন্য ভুল জায়গায় ফোন করে ফেলেছেন। উনি ভেবেছেন যে উনার মতনই তৃণমূল কংগ্রেসের মতনই বিজেপির নেতারা রাষ্ট্রবাদের কথা চিন্তা করে, ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করে না। করলে অনেক আগেই করে নিতে পারতাম।
ঠিক আছে।